যারা সুগারের রোগী, সুগারের ওষুধ খাচ্ছেন, সেটা ট্যাবলেট হতে পারে বা ইনসুলিন হতে পারে, সে ট্যাবলেট বা ইনসুলিন নেওয়ার পরে আপনাকে মোটামুটি পরিমাণে খাবার খেতে হবে, যে হিসেবটা ডাক্তারবাবু আপনাকে বলে দিয়েছেন। কারণ হচ্ছে যে ইনসুলিন নেওয়ার পর বা ট্যাবলেট খাওয়ার পর যদি অনেকটা সময় চলে যায় বা আপনি যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া করেননি যতটা খাওয়ার দরকার ছিল, তাহলে কি হবে, রক্তে সুগারের মাত্রাটা হঠাৎ করে খুব বেশি কমে যায়। যদি রক্তে সুগারের মাত্রাটা 70 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার নিচে নেমে যায়, মেডিকেলের ভাষায় সেটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া, অর্থাৎ রক্তে সুগারের মাত্রাটা খুবই কমে গেছে। এই হাইপোগ্লাইসেমিয়া হলে কতগুলো লক্ষণ বা সিমটম দেখা দেয়, যেমন হচ্ছে যে প্রথমে হাত পা কাঁপতে শুরু করে, খুব অস্থির লাগে, ভয় ভয় লাগে, ঘাম দেয়, চোখের সামনে অন্ধকারটা হয়ে যায় এবং একটু বেশি দেরি হয়ে গেলে রোগী অজ্ঞান হয়ে যায় বা আরও বেশি দেরি হলে জীবনহানি পর্যন্ত হতে পারে। সুতরাং যে সমস্ত রোগীদের সুগার আছে তাদের এবং বাড়ির লোকেদের এই হাইপোগ্লাইসেমিয়া সম্পর্কে সচেতন থাকা দরকার, যাতে করে এরকম হলে তারা সময় মতো ব্যবস্থা নিতে পারেন। যদি বাড়িতে গ্লুকোমিটার থাকে তাহলে সঙ্গে সঙ্গে গ্লুকোমিটার দিয়ে সুগারটা চেক করুন। যদি দেখা যায় যে সুগারের লেভেলটা 70 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তারও নিচে নেমে গেছে, তাহলে আপনি শিওর হয়ে গেলেন যে তার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে। আর যদি বাড়িতে গ্লুকোমিটার না থাকে এবং সিমটম দেখে মনে হচ্ছে যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে গেছে, তাহলে সে অবস্থায় সে আপনি শিওর হতে পারুন আর না পারুন, শিওর হয়ে গেলে তো কোনো কথাই নেই, কিন্তু সিমটম দেখে যদি মনে হয় যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে গেছে, তাহলে কিন্তু দেরি না করে সুগার বা মিষ্টি জাতীয় জিনিস খেয়ে নিতে হবে। সেটা চিনি হতে পারে, লজেন্স হতে পারে, বা গ্লুকন-ডি জলে গুলে খেয়ে নিলেন, বা রসগোল্লা থাকতে পারে বাড়িতে, বা মধু, এই সমস্ত রেডিমেড সুগার তাড়াতাড়ি রোগীকে খাইয়ে দিতে হবে। কারণ হচ্ছে যে যদি আপনি শিওর নন যে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কি হয়নি, তাহলে কী হবে, সুগারটা হয়তো বেড়ে যাবে মিষ্টি খাওয়ার পরে, কিন্তু ইমিডিয়েট কিন্তু কোনো ক্ষতি হবে না সুগারটা বেড়ে যাওয়ার জন্য, বরং যদি হাইপোগ্লাইসেমিয়া হয়ে থাকে তাহলে রোগীর জীবনটা কিন্তু বেঁচে যাবে। সেই জন্যে যারা সুগারের রোগী বা সুগারের বাড়ির লোক, তারা সবসময় দেখবেন যে সুগারের ওষুধ খাওয়ার পর রোগী ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কি না, বা অনেকক্ষণ দেরি হয়ে গেলে না খেলে যদি ওই সিমটমগুলো দেখা দেয়, তাহলে আপনি নিশ্চিন্ত হতে পারুন আর না পারুন যে সুগার কমে গেছে কি না, সঙ্গে সঙ্গে চিনি খাইয়ে দেবেন, তাহলে রোগীর জীবনটা কিন্তু বেঁচে যাবে।